আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো একটা পুষ্করিণীর ভিডিও, সোবান ইঞ্জিনিয়ার স্যারের বাড়ির পাশে আর কি পুষ্করিণীটা, ওনার নিজেরই। দেখেন খুব সুন্দর দেখা যাইতেছে, অনেক নারকেল গাছ লাগাইছে, বসার জন্য চারপাশে ই করে দিছে, আরসিসি করা। দেখতে থাকেন ভিডিওটার সাথে থাকেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখতে থাকেন এভরিওয়ান, খুব সুন্দর একটা ন্যাচারাল ভিডিও দেখতে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। দেখেন অসাম একটা ভিডিও, দেখতে থাকেন। এই যে আমার ভাই কুব্বাত ভাই। ওকে এভরিওয়ান, ভালো থাকেন।